নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করনি বন্ধুরা ঝটপট করে নাও, নইলে কিন্তু আমার এই সুন্দর সুন্দর ভিডিওটা দেখতে পারবে না, আর কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে পাচ্ছ না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুরু করলাম, এখন কটা বাজে বলো? এখন বাজে 10টা, কিন্তু আমি শাড়িগুলো বের করে রেখেছি আগের দিনই। তো এখন কোন শাড়িটা কখন পরবো সেটাই ভাবছি। হ্যাঁ, হলুদটা তো অবশ্যই দুপুরবেলা গায়ে হলুদ, এটা তো কোনো কথাই নেই। তবে এই দুটো শাড়ির মধ্যে কনফিউজ চলছে যে আমি কোনটা রাতে পরবো। তো এটা নিয়েই তো যাই হোক হলুদ শাড়ি পরে চলে আসলাম। এখন বাজে 1:30 দুটোর মতো হবে আর কি। তো আমরা এসেছি এখানে জল ভরতে, পাশেই কিন্তু আমাদের একদম পাশে। তো জল ভরতে আসলাম, আর পুপনের খাওয়া দাওয়া মানে কী বলবো। তো দেখো সেজে গুজে চলে আসলাম, আর পুপনের জন্য দৌড়োদৌড়ি করতে করতে আমার পিছনে একদম নাজেহাল অবস্থা আর কি। মানে ও কখনো এখানে দৌড় পাড়াচ্ছে, কখনো ওইখানে দৌড় পাড়াচ্ছে, আর আমাকে ভালো নাচতে দিচ্ছে না। মানে যখন আমি একটু নাচ করতে যাই তো তখনই ওর কোলে উঠতে হয়, কিছুটা দিচ্ছে তবু আজকে দিল, তো যাই হোক। আর এই যে হচ্ছে নদী, তো আমরা এই নদীর পাড়ে চলে আসছি। আর নদীর যে ওই পাড়টা অনেকটাই দূর, তো ওখানে গেছে জল ভরতে। তো সবাই সবার মতো এখানে বেশ আনন্দ মজা হাসি ঠাট্টা চলছে, এর মধ্যে নাচানাচিও চলছে, বেশ ভালোই লাগছে। হ্যাঁ, আমার নাচের ভিডিও কিন্তু সেরকম নেই, কারণ দেখো আমি যদি নাচ করি তো ভিডিও করবো কখনো, ভিডিও করলে নাচ করবো কখনো, এই দুটো জিনিস একসাথে হচ্ছে না। আর কাকে দিব বলো মোবাইল, সবাই মা তো ধরো পুপনকে দেখতে হয়, তো তার জন্য দেওয়া হচ্ছে না সেরকম করে, আমারটা আর হয়নি। তো যাই হোক কি আর করবো, সবারটাই দেখে নাও, আমারটা না থাকলো, পরে একসময় দেখে নিও। তো এই যে দেখো পুপন নাচ করছে, এখন কিন্তু সেরকম নাচ করলো না এবার। ও খুব ভালো নাচ করে, এটা সবাই জানে পাড়াতে, কিন্তু এবার একটা কেন জানি না একটু কম হলো আর কি। তো যাই হোক দেখো সবাই হলুদ আর পুরো সাজগোজ, মানে দারুণ বিন্দাস আর কি, বেশ ভালোই লাগছে, মজাতেই কাটছে। বিয়ে বলে কথা বলো, মজা হবে না আনন্দ হবে না সেটা কি আর হয়। তো দাঁড়িয়ে আছি কখন ওনারা আসবে, তারপর আবার রওনা হবে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো এই যে নাচ হচ্ছে, আর তো আর কি বলো, তো খুব সুন্দর খুব আনন্দ। হ্যাঁ, তো আমি একটু দেখালাম আর কি, বেশি আসতে পারিনি, কারণ দেখো মোবাইল ধরে হয় না জিনিসটা, চেষ্টা করেছিলাম কিন্তু হচ্ছে না ভালো। তো তার থেকে ভালো এমনিই থাকা ভালো ভালো। তো আর কি, তো এই যে এখনও দাঁড়িয়েই আছি আমরা সবাই। কথা বলতে ভুলে গেছি কি বলো তো, পুপন কিন্তু বেশ আনন্দ করছে, ও খুব আনন্দ করতে পছন্দ করে, এটা সত্যি। মানে ওর বাবাটা যেরকম তার টোটালি ও আলাদা হয়ে গেছে। মানে ও বেশ লোকজন আসবে, গল্প করবে, ওদের সাথে খেলবে, হাসি মজা করবে, মানে যে কোনো অনুষ্ঠান হবে সেখানে যাওয়া, ও এটা ভীষণ পছন্দ করে, একদমই অন্যরকম, মানে বেশ ভালো। না দেখো আমি বলছি ভালো আর কি। আর হচ্ছে দাদার সাথে নাচ করছে, তো আমি অনেকটা এগিয়ে গেছি পুপনকে নিয়ে, কারণ কেন বলো তো, পুপুন অনেক সময় কোলে উঠে আমার হাঁটতে একটু আস্তে আস্তে হয়, তখন কি আমি একটু পিছিয়ে যাই, তার জন্য যদি আগে থেকে এগিয়েছিলাম, এগিয়ে থেকে ভাবলাম একটু ঠিক আছে তোমাদের একটু শেয়ার করি শুরুর থেকেও ব্লগটা। তো এই দিকে দেখো, এই দিক দিয়ে যাবে এখন, মানে যাওয়া হয়েছে একদিকে, আসা হচ্ছে একদিকে, মানে গিয়েছে একদিকে আসছে আরেক দিক থেকে, মানে দুদিক থেকে দুরকম, দুদিক দিকে আসা হয়। এই জায়গার এই সিস্টেমটা সুন্দর। আমাদের ওখানে যেমন ধরো একটাই, মানে এই দিক দিয়ে যাব, মানে যেদিক দিয়ে যাচ্ছে সেদিক দিয়ে আসছে, এখানে ব্যাপারটা অন্যরকম হয়, এক গলি দিয়ে যাচ্ছে আরেক গলি দিয়ে আসছে, মানে দুদিকটাই দেখা হয়ে যায় আর কি। তো যাই হোক, এইখানে বরণডালা নিয়ে দাঁড়িয়ে আছে আর কি বলো। তো দেখো বন্ধুরা ব্লগটা। ওই যে দেখো একদম রাত্রে চলে আসলাম। তো রাত্রে পুপুন তো সেজে গুজে আমরা সবাই সেজে গুজে ঢুকছি আর কি। তো গেট থেকে শুরু করলাম শেয়ার করাটা। তো দেখা যাক কতটুকু করতে পারি জানি না, কারণ পুপুনের দুষ্টুমির জন্য হয়ে ওঠে না। এখন বাজে কটা জানো? 11:15। আমরা এতটা লেটে গিয়েছি মানে ভাবতেও পারবে না, সাজতে গুজতে একদম রাত কাবার হয়ে গেছে আর কি বলতে পারো। তো আর কি করা যাবে বলো? দেখো বিয়ে যেহেতু তো সাজতে হবে, তো আমরা বলছি বিয়ে মনে হয় শেষ হয়ে গেলো আমরা যেতে যেতে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক হয়নি, এখনও শুরুই হয়নি। তো আমরা গিয়ে একটু কনের সাথে ছবি টবি তুললাম, তো এদিক সেদিক ছবি তুললাম, তুলে টুলে একটু বসে আর কি বলো, এই তো সবাই গল্প গুজব বসে চলছেই আর কি, বিয়ের আনন্দ যেটা থাকে আর কি। তো আমার তো আমারটাই আছে বলো, আমার তো পুপুনকে ধরা আর মোবাইল ধরাই হচ্ছে দুটো ব্যাপার। তো এই চলছে। তো ওটার প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, এটা খোলা প্যান্ডেল ছিল।
তো পুপুন এই যে দেখো সবাই সবাই বসে আছে, এখানে বিয়ে চলছে আর সবাই সবার মতো করে চলছে, যে যার মতো করে আনন্দ করছে, বেশ ভালো। কিন্তু একটু ঠান্ডা পড়ছে, পুপুনকে নিয়ে এই ভয়টা। তো আমি বেশিক্ষণ থাকিনি, কিছুক্ষণ থেকে মোটামুটি 1টা 1:15টার দিকে আমরা বেরিয়ে গেছি ওখান থেকে, কারণ এতটা রাত্রি করা যাবে না। তবে কি বলো, পুপুন বিকেল সন্ধেবেলা ঘুমিয়েছে বলেই এতটা আর কি থাকতে পারলাম না, তো এতখানি আমার 10টা বাজলে বাড়ি চলে আসতে লাগতো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, অন্যরকম টাইমটা হয়েছে বলেই আর কি অন্যরকমভাবেই থাকা গেল আর কি, নয়তো আর হতো না আর কি। তো পুপুন দেখতেই পাচ্ছ এখানে পুপুন মানে ওর দাদাকেও ছাড়ছে না, আমাকেও ছাড়ছে না, মানে কাউকে না। ও যতটুকু লোক নিয়ে আসছে ঠিক ততটুকুই ওর সাথে থাকতে হবে। আর এই যে নাচ, তবে কি বলো, একটু দৌড়ে দৌড়ে আবার একটু যখন নাচের একটু তাল ওঠে তখন আমার একটু ছেলে নাচ করছে। এই তো বসে গেছি খেতে। আজকের ব্লগটা এই পর্যন্ত।